বৃহস্পতিবার সকাল 11টায় সাব্রুম মাইকেল মধুসূদন দত্ত কলেজের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী সবাই সমবেত হয় কলেজের মাইকেল মধুসূদন দত্তের আবক্ষ মূর্তির সামনে। কবির মূর্তিতে মাল্যদান করেন কলেজের অধ্যক্ষ ডক্টর অনুপম গুহ। শ্রদ্ধা জানান কলেজের শিক্ষক সংসদের সম্পাদক ডক্টর দীপঙ্কর দেব, শিক্ষাকর্মী মিনতি দাস, রঞ্জন রায়চৌধুরী, ছাত্র ছাত্রীরা। কবির জীবনের বিভিন্ন ক্ষেত্রে আলোকপাত করেন কলেজের বাংলা বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর কমল আচার্য। তিনি বলেন, ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট কবি, সার্থক নাট্যকার, বাংলার নবজাগরণের সাহিত্যের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব মাইকেল মধুসূদন দত্ত আমাদের সকলের অনুসরণযোগ্য। কলেজের দর্শন বিভাগের বিভাগীয় প্রধান অধ্যাপক ডক্টর সুদীপ গোস্বামী কবির সৃষ্টি মেঘনাদবধ কাব্যের উল্লেখ করে মাতৃভাষায় তার মনোযোগ এবং অমিত্রাক্ষর ছন্দের অবলম্বনে কাব্য সৃষ্টির কথা বলেন। অনুষ্ঠানে অধ্যাপক অরূপ পাটারি কবির রচিত কবিতা পাঠ করে শোনান। কলেজের অধ্যক্ষ ডক্টর অনুপম গুহ কবির জীবনের বিভিন্ন দিক তুলে ধরে ছাত্র ছাত্রীদের সেই দিকগুলোতে মনোনিবেশ করতে। কবির নামে নামাঙ্কিত আমাদের কলেজ তখনই সার্থকতা পাবে যখন আমরা কবির প্রতি শ্রদ্ধাশীল থাকব। সার্বিক অনুষ্ঠান সঞ্চালনা করেন কলেজের শিক্ষক অরুণ পাল।
Bureau report, channel Bibartan.